এই ইস্তেগফার যদি তিনবার পড়তে পারো ঘুমানোর সময়, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, তিনবার পড়তে পারো তো এক রাওয়ায়াতে আছে তোমার পিছনের গুনাহ সব মাফ, চাই ওটার মাত্রা যত হোক। আরেক রেওয়ায়াতে আছে সমুদ্রের ফেনার পরিমাণ, গাছের পাতা পরিমাণ আর বালুর কণা পরিমাণ, আমার বিশ্বাস এটা সমগ্র মানুষ মিলেও করা সম্ভব না। কি সিলেটের মানুষ? হ্যাঁ, দুনিয়ায় যত গাছ আছে গাছের পাতা সমান, সিলেটের গাছ না, বাংলাদেশের গাছ না, এতটুকু গুনাহ তো সমগ্র সৃষ্টি মিলা করো সম্ভব কিনা আমি জানি না। সমুদ্রের ফেনা সমান, বালুর কণা সমান, যে তিনবার করবে মাফ।